হ্যালো হ্যালো হ্যালো, অনেক দিন পর আজকে লাঞ্চের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আমি আজকে আমার অনেক ফেভারিট একটা খাবার দিয়ে আজকে লাঞ্চ শুরু করব। তো ফার্স্টেই দেখাই এখানে এটা কি, এটা হচ্ছে বোম্বাই মরিচ, কাঁচা পেঁয়াজ, লেবু। আর এখন মেইন ডিশ হচ্ছে এই যে হাঁসের মাংস ভুনা। তো আজকে আমি হাঁসের মাংস দিয়ে আমার লাঞ্চ শুরু করব। একদমই গরম গরম, এই যে ধোয়া উঠতেছে, নাইস। হুম, অনেক ভালো হাঁসটা। সো এই যে শুরু করি। হুম, ও মাই গড, বোম্বাই মরিচ না আর কিছু, ফাটাফাটি হয়েছে, অনেক মজা লাগতেছে।
আমি আমি পাপাকে বলছি একটা ভিডিওতে ছিল সেভেন ফুল দেখছি এটা।
হুম,
একটু একটু খাবে।
হ্যাঁ না, দুইবার খেয়েছি আমি মাংস, আমি দুইবার মাংস খেয়েছি।
একদম আজকের লাঞ্চ একদম জমে গেছে, জাস্ট ফাটাফাটি। এরকম মাংস হলে আসলে আর কিছু লাগে না। সো এই যে লেবু, হাঁসের মাংসের এই জিনিসটা খুব বেশি ভালো লাগে আমার কাছে। এই যে এটা হচ্ছে হাঁসের পাখা, দারুণ। হুম, এত মজা হয়েছে, মানে কথা বলতে পারতেছি না লিটারেলি। আমার মুখ একদম মানে স্বাদে অবশ হয়ে গেছে।
হুম, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।